আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মিনি টিলারের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে যে মিনি টিলারটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় 63 সিসি মিনি পাওয়ার টিলার। জি, এটি বাংলাদেশের জনপ্রিয় সবথেকে বেশি বিক্রিত 63 সিসি মিনি পাওয়ার টিলারটি। আজকে আমরা এটি মাঠ পর্যায়ে নিয়ে গিয়ে টেস্ট করে দেখছি। অনেক সময় আমরা শোরুমের ভেতরে রিভিউ নিই, রিভিউ ভিডিও বানাই, তো আজকে আমরা মাঠ পর্যায়ে গিয়ে এটি পরীক্ষা করতেছি। দেখেন এটি কি সুন্দরভাবে মাটি চাষ করতেছে। এটি হচ্ছে একটি সবজি ক্ষেত, পাশে দেখতেছেন যে বেগুন গাছ, ঠিক আছে। এটি হচ্ছে সবজি ক্ষেত। সবজি ক্ষেতে কি সুন্দরভাবে চাষ হইতেছে দেখেন, মাটিগুলা কি ঝুরঝুর করে দিতেছে একবার চাষেই, একবার চাষেই। আচ্ছা, আপনার অন্য কিছু রোপণ করার উপযোগী করে দিতেছে। আর কি সুন্দর মাটি উঠতেছে দেখেন। আর এটা যে শুধু সবজি খেতে চাষ করা যাবে এমন না, এটি সব ধরনের জমিতে আপনারা চাষ করতে পারবেন, যে কোনো জমিতে, কাদা, শুকনা, পানি জমি সব। আর এর সব থেকে ভালো একটা দিক হলো এটির 1 লিটার তেল দিয়ে আপনারা 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 2 থেকে 2.5 বিঘা জমি পর্যন্ত চাষ করতে পারবেন। তাও এটা নিজের উপরে ডিপেন্ড করবে, আপনি কিভাবে চাষ করবেন সেটা আপনার উপরে। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। মিনি পাওয়ার টিলারের জগতে সবচাইতে বেশি বিক্রিত দেশ সেরা মিনি পাওয়ার টিলারটি হচ্ছে এই 63 সিসি মিনি পাওয়ার টিলার। তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি ঢাকা অফিসে যেতে চান, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর তাছাড়াও আপনারা নিজ জেলা থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন, জেলা পর্যায় থেকে। দেখেন কি সুন্দরভাবে জমি চাষ হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি মেশিন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।